Chevron, Tesla, Oracle সহ আরও আটটি বড় কোম্পানি এখন পর্যন্ত ক্যালিফোর্নিয়া থেকে তাদের Business Shift করেছে, যার প্রধান কারণ হল ক্যালিফোর্নিয়ার হাই Business Expenses এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল। জুলাই 2025-এর দ্বিতীয় প্রান্তিকে ভারতের তৈরি স্মার্টফোন প্রথমবারের মতো চীনকে পেছনে ফেলে এক্সপোর্টের শীর্ষে উঠে এসেছে। 2025 সালের প্রথম 6 মাসে ভারত থেকে যুক্তরাষ্ট্রে 21.3 মিলিয়ন স্মার্টফোন রপ্তানি হয়েছে, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় 3 গুণ বেশি। বাংলাদেশ সরকার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 25টি Boeing বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে, যুক্তরাষ্ট্র কর্তৃক রপ্তানি শুল্ক চাপ কমানোর একটি কৌশল হিসাবে। এটি মূলত অগাস্ট 1, 2025-এ কার্যকর হওয়া 35% শুল্ক থেকে রেহাই পেতে নেওয়া হয়েছিল, যা বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস ও ইকোনমিক্যাল গ্রোথে বড় ধাক্কা দিতে পারে। HSBC bank ঘোষণা করেছে যে 2025 সালের জুলাই থেকে শুরু করে আগামী 6 থেকে 8 মাসে তারা বাংলাদেশে নিজেদের রিটেইল ব্যাংকিং সেবা বন্ধ করতে যাচ্ছে। এর অর্থ হল, তারা আর personal accounts, checking, loan, debit card অথবা ব্যাংক আবেদন নিচ্ছে না। পুরনো গ্রাহকদের জন্য বাধ্যতামূলক চুক্তি মানবে এবং ধাপে ধাপে সেবা বন্ধ করবে, যেন গ্রাহকরা অন্য ব্যাংকে সহজে চলে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, 1 আগস্ট 2025 থেকে ভারতের সব পণ্যে 25% শুল্ক যুক্ত করা হবে। এটা মূলত ভারতের রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে দেওয়া পেনাল্টি হিসাবে গণ্য করা হচ্ছে। এ কারণে ভারতের বেশ কিছু বড় রপ্তানি খাত, যেমন textile, pharma, automobile parts, jewellery, IT business সহ নানান ইন্ডাস্ট্রিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিশেষত গুজরাটের টেক্সটাইল, রসায়ন ও সিরামিক শিল্পে এর প্রভাব সবচেয়ে বেশি। এর ফলে ভারতের জিডিপিতে চাপ পড়তে পারে, সাথে সাথেই কর্মসংস্থানেও এর ব্যাপক প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্রের নতুন 15% শুল্ক ইউরোপীয় পণ্যের ওপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। এই শুল্কের ফলে ইউরোপের সামগ্রিক জিডিপি প্রায় 0.2% হ্রাস পেতে পারে, যা বার্ষিক প্রবৃদ্ধির উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে। এমনিতেই দ্বিতীয় প্রান্তিকে ইউরোপের অর্থনীতি মাত্র 0.1% প্রবৃদ্ধি অর্জন করেছে, যা অত্যন্ত দুর্বল প্রবৃদ্ধির দিকে ইঙ্গিত করছে।